আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে ভালোই আছেন।
বনি ইসরাঈলের তিনজন ব্যক্তি ও একজন ফেরেশতার ঘটনা। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছেন, বনি ইসরাঈলের মধ্যে তিনজন লোক ছিল। একজন ছিল কুষ্ঠরোগী, একজন মাথায় টাকওয়ালা ও আর একজন অন্ধ। মহান আল্লাহ রব্বুল আলামিন তাদের তিনজনকে পরীক্ষা করতে চাইলেন। পরীক্ষা করার জন্য তিনি তাদের কাছে একজন ফেরেশতা পাঠালেন। ফেরেশতা প্রথমে কুষ্ঠরোগীটির নিকট আসলেন এবং তাকে জিজ্ঞাসা করলেন, তোমার নিকট কোন জিনিস অধিক প্রিয়? সে জবাব দিল, সুন্দর রং এবং সুন্দর চামড়া, কেননা মানুষ আমাকে ঘৃণা করে। ফেরেশতা তার শরীরের ওপর হাত বোলালেন, ফলে তার রোগ সেরে গেল। তাকে সুন্দর রং এবং সুন্দর চামড়া দেওয়া হলো। তারপর ফেরেশতা তাকে জিজ্ঞাসা করলেন, কোন ধরনের সম্পদ তোমার অধিক প্রিয়? সে জবাব দিল, উট আমার অধিক প্রিয়। এরপর তাকে একটা 10 মাসের গর্ভবতী উটনি দেওয়া হলো। তখন ফেরেশতা বলল, এতে তোমার জন্য বরকত হোক। এরপর ফেরেশতাটি টাকওয়ালা লোকের কাছে গেলেন এবং বললেন, তোমার নিকট কি অধিক পছন্দনীয়? সে বলল, সুন্দর চুল এবং আমার থেকে যেন এই রোগ চলে যায় সেটাই আমি পছন্দ করি, কেননা এই রোগের কারণে লোকেরা আমাকে ঘৃণা করে। ফেরেশতা তখন তার মাথায় হাত বুলিয়ে দিলেন এবং তৎক্ষণাৎ মাথার টাক চলে গেল, তাকে সুন্দর চুল দেওয়া হলো। ফেরেশতা জিজ্ঞাসা করলেন, কোন সম্পদ তোমার নিকট অধিক প্রিয়? সে জবাব দিল, গরু আমার অধিক প্রিয়। তারপর তাকে একটা গর্ভবতী গাভী দান করা হলো এবং ফেরেশতা বললেন, এতে তোমার জন্য বরকত হোক। সবশেষে ফেরেশতাটি একটি অন্ধের নিকট আসলেন এবং তাকে জিজ্ঞাসা করলেন, কোন জিনিস তোমার নিকট অধিক প্রিয়? সে বলল, আল্লাহ যেন আমার চোখের জ্যোতি ফিরিয়ে দেন, যাতে করে আমি মানুষকে দেখতে পারি। তখন ফেরেশতা তার চোখের উপর হাত বুলিয়ে দিলেন, সাথে সাথে আল্লাহ তাআলা তার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিলেন। ফেরেশতা জিজ্ঞাসা করলেন, কোন ধরনের সম্পদ তোমার অধিক প্রিয়? সে জবাব দিল, ছাগল আমার অধিক প্রিয়। তখন তিনি তাকে একটি গর্ভবতী ছাগি দান করলেন। তিন ব্যক্তিকে দেওয়া পশুগুলি বাচ্চা দিল, ফলে একজনের উট দিয়ে ময়দান ভরে গেল, অপরজনের গরুতে মাঠ পরিপূর্ণ হয়ে গেল, আর একজনের ছাগলে উপত্যকা ভরে গেল। একদিন ওই ফেরেশতা তার পূর্ববর্তী আকৃতি ধারণ করে সেই কুষ্ঠরোগীটির নিকট আসলেন এবং বললেন, আমি একজন নিঃস্ব ব্যক্তি, আমার সফরের সম্বল শেষ হয়ে গেছে। আজ আমার গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য আল্লাহ ছাড়া কোনো উপায় নেই। আমি তোমার কাছে ওই সত্তার নামে একটি উট চাচ্ছি, যিনি তোমাকে সুন্দর রং, কোমল চামড়া এবং সম্পদ দান করেছেন। আমি এর ওপর সাওয়ার হয়ে আমার গন্তব্যস্থলে পৌঁছাব। জবাবে লোকটি বলল, আমার ওপর এখন অনেক দায়িত্ব আছে। তখন ফেরেশতা তাকে বললেন, সম্ভবত আমি তোমাকে চিনি। তুমি কি এক সময় কুষ্ঠরোগী ছিলে না? মানুষ তোমাকে ঘৃণা করত। তুমি কি ফকির ছিলে না? তারপর আল্লাহ তোমাকে সম্পদ দান করেছেন। তখন সে বলল, আমি তো এই সম্পদ আমার পূর্বপুরুষ থেকে উত্তরাধিকারী সূত্রে পেয়েছি। ফেরেশতা বললেন, তুমি যদি মিথ্যাবাদী হও তাহলে আল্লাহ তোমাকে সেই আগের মতো করে দিন যেমন তুমি আগে ছিলে। এরপর ফেরেশতাটি টাকওয়ালা লোকটির নিকট গেল এবং তাকে ঠিক তেমনই প্রশ্ন করল যেমনটা তিনি কুষ্ঠরোগীকে করেছিলেন, এবং এই টাকওয়ালা লোকটিও একই জবাব দিল যেমন জবাব সে কুষ্ঠরোগীটি দিয়েছিল। তখন ফেরেশতা বললেন, তুমি যদি মিথ্যাবাদী হও তবে আল্লাহ তোমাকে যেন আগের অবস্থার মতোই করে দেন যেমন তুমি আগে ছিলে। সবশেষে ফেরেশতাটি অন্ধ লোকটির কাছে তার আগের আকৃতিতে আসলেন এবং বললেন, আমি একজন নিঃস্ব লোক, মুসাফির মানুষ, আমার সফরের সকল সম্বল শেষ হয়ে গেছে। আজ বাড়ি পৌঁছানোর ব্যাপারে আল্লাহ ব্যতীত অন্য কোনো গতি নেই। তাই আমি তোমার কাছে আল্লাহর নামে একটি ছাগি প্রার্থনা করছি, যিনি তোমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছেন, আর আমি এই ছাগিটি নিয়ে আমার এই সফরে বাড়ি পৌঁছতে পারবো। জবাবে অন্ধ লোকটি বলল, আসলেই আমি অন্ধ ছিলাম, আল্লাহ তাআলাই আমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছেন। আমি ফকির ছিলাম, আল্লাহ তাআলা আমাকে সম্পদশালী করেছেন। এখন তুমি যা চাও নিয়ে যাও, আল্লাহর কসম, তুমি যা কিছু নিয়ে যাবে আর যা কিছু রেখে যাবে তার জন্য আমি তোমাকে কোনো রকম বাধা প্রদান করব না। তখন ফেরেশতাটি বললেন, তোমার সম্পদ তুমিই রেখে দাও, তোমাদের তিনজনের পরীক্ষা নেওয়া হলো মাত্র। আল্লাহ তোমার উপর সন্তুষ্ট হয়েছেন আর তোমার সাথীদের উপর অসন্তুষ্ট হয়েছেন।